দাদা, এই যে দেখা যাচ্ছে যে বারে বারে যে তৃণমূল কোথাও গিয়ে সংখ্যালঘু তত্ত্বের রাজনীতি করছে, আর অপরদিকে বিজেপি করছে হিন্দুত্বের রাজনীতি। এই যে সংখ্যালঘু তত্ত্বের রাজনীতি অপরদিকে হিন্দুত্বের রাজনীতিকে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের সময় দাঁড়িয়ে বামেরা কি করে মোকাবিলা করবে?
বামপন্থীরা বরাবরই এই সাম্প্রদায়িকতার থেকে দূরে থেকেছে। ধর্ম মানুষের ব্যক্তিগত বিশ্বাস, কিন্তু সেইটা নিয়ে যখন ব্যবসা, রাজনীতি, নিজের আখের গোছানোর চেষ্টা করা হবে, বামপন্থীরা বরাবরই তার বিরোধিতা করেছে। ফলে যে কোনো নির্বাচন হোক বা যে কোনো সময় হোক, সাধারণ মানুষের যা প্রধান চাহিদা, রুটি রুজির সমস্যা, পরিযায়ী শ্রমিকের সমস্যা, কাজ না থাকার সমস্যা, ফসলের দাম না পাওয়ার সমস্যা, এই সমস্ত সমস্যার যারা তৈরি করছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, তাদের অপদার্থতা এইসব সমস্যা তৈরি হচ্ছে, এই সমস্যা থেকে নজর ঘোরানোর চেষ্টা করছে। বামপন্থীরা সেই নজরের লড়াইতে আছে যে আমার দুবেলা দুমুঠো ভাত দিতে হবে, মাথার উপর একটা ছাদ দিতে হবে, হাতে স্থায়ী কাজ দিতে হবে, এই লড়াইতে আমরা আছি। আর এই লড়াই যাতে বিধানসভা অবধি পৌঁছাতে না পারে, তার জন্যে বিধানসভার ভেতরে এইসব মেকি ধর্মতত্ত্বের কথা বলে মেকি সাম্প্রদায়িকতার রাজনীতি এইসব করার চেষ্টা করা হচ্ছে। এগুলো মেকি কেন বললাম? আসল মানুষের ধর্মবিশ্বাস তো তার নিজের, কিন্তু এইগুলোকে ব্যবহার করে ধর্মাবলম্বী মানুষের কাছে এরা যে বিরাট হিরো হওয়ার চেষ্টা করছেন, এইটা অপ্রয়োজনীয়। পশ্চিমবঙ্গ কেন কোনো বিধানসভাতেই এই ধরনের আলোচনা হওয়া উচিত না। আমি যখন প্রতিনিধি হিসেবে বিধানসভায় গেছি তখন আমি সমস্ত মানুষের প্রতিনিধি, কিন্তু এরা রাজনীতিকে মানে রাজনীতির কাজে এসছেন নিজেদের আখের গোছাতে যে আমি আর অমুক ধর্ম, তাহলে অমুক ধর্মের সব মানুষ আমায় ভোট দেবে, এরকম তো হয় না। মানুষ তো উন্নয়ন দেখে ভোট দেয়, কাজ দেখে ভোট দেয়। ফলে ওই কাজের প্রশ্নে, দুবেলা দুমুঠো রুটি রুজির প্রশ্নে আমরা লড়াই করছি।
কিন্তু আজ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাংলা নাকি সর্বধর্মের বাংলা।
বাংলা সর্বধর্মের বাংলাই ছিল। এগারো সালের ক্ষমতায় আসার পর থেকে এখানে আরএসএস ঢুকে পড়ল, তারপরে যেটা দাঁড়িয়ে গেল সেটা হচ্ছে সাম্প্রদায়িকতা। ধর্মের নামে, পোশাকের নামে, খাবারের নামে এত জিগির উঠে এলো ইত্যাদি হয়ে গেল। বিভিন্ন জায়গার নাম আমি বলতে পারি যেখানে এই ধরনের উত্তেজনা তৈরি হলো, জিগির তৈরি করা হলো, উন্মত্ত মানুষজন একে অপরের দিকে লড়ে গেলেন। কেন গেলেন? একদিকে তৃণমূল এবং আরএসএস পরিকল্পিতভাবে ধর্মের নামে মানুষকে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, আরেকদিকে প্রশাসনকে কার্যত নিষ্ক্রিয় করে রাখা হয়েছে যে আগাম খবর থাকা সত্ত্বেও এই ধরনের কোনো সমস্যার খবর পেলে প্রশাসন সেখান থেকে আগে থেকে অ্যাক্ট করছেন। এর আগে জ্যোতিবাবুর সময়, বুদ্ধবাবুর সময় আগাম খবর পাওয়ার থাকলে, আগাম খবর থাকলে সেখানে প্রশাসন গিয়ে যে কাজটা করত, তার ফলে বাংলায় সেই সময় এইসব নিয়ে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি, অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতো না। কিন্তু আজকের পশ্চিমবাংলায় তৈরি করানো হচ্ছে ইচ্ছাকৃতভাবে, যাতে ধর্ম, পোশাক, খাবার ইত্যাদির নামে মানুষ ছোটো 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 ভাগ হয়ে যান এবং রাজ্যের শাসক এবং কেন্দ্রের শাসকের তাতে রাজনীতি করতে সুবিধা হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপি কংগ্রেস সহ সিপিআইএম এর জামানত জব্দ করা হোক, আহ্বান জানাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এইসব না করে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী একটু গরিব মানুষের জন্য দুটো কাজের ব্যবস্থা করতেন, পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফিরে আসানোর ব্যবস্থা করতেন, আরজিকর থেকে মেদিনীপুর এইসব যা ঘটনা ঘটেছে, ডাক্তার হত্যা থেকে শুরু করে জাল স্যালাইন, এইসবের প্রতিকার কি হবে, এইগুলো মুখ্যমন্ত্রীর থেকে মানুষ শুনতে চায়। কিন্তু মুখ্যমন্ত্রী এই কোনো সমস্যার সমাধান করতে পারবেন না বলে আসলে অন্য আর পাঁচটা কথা বলে নজর ঘুরিয়ে দেওয়ার রাজনীতি করছেন।
কোথাও গিয়ে একটা বঙ্গ রাজনীতিতে কথা উঠছে যে উন্নয়ন মানে চৌত্রিশ বছর আর চুরি দুর্নীতি মানে কিন্তু বাংলার মানুষ দেখছে এই তেরো চোদ্দ বছরে।
খুব বাস্তব কথা তো। আপনি এখনও যে কোনো তৃণমূল বিজেপির নেতার সাথে চ্যালেঞ্জ করে কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত যে কোনো জায়গায় রাস্তায় দাঁড়াবেন, ওই রাস্তার চারপাশে রাস্তা, স্কুল, কলেজ, হাসপাতাল, ব্রিজ, পরিকাঠামোগত উন্নয়ন যা যা হয়েছে, শিল্প সংস্থাও যা যা হয়েছে, সবই গত চৌত্রিশ বছরে হয়েছে। আর গোটাটায় যা নীল সাদা রং পড়েছে আর চুরি দুর্নীতি হচ্ছে সেটা গত তেরো বছরে হয়েছে। ফলে উন্নয়নের ওই মডেলটাকেই যদি তৃণমূল গ্রহণ করতো তাহলে পশ্চিমবাংলা আজকের এই দুরবস্থার মধ্যে থাকতো না যেটা আজকে রয়েছে।
কিন্তু যত দুর্নীতি হচ্ছে, যত চুরি হচ্ছে, তারপরেও তো তৃণমূলের ভোট বাক্স কিন্তু উপচে পড়ছে, মানে কোথাও গিয়ে যত দুর্নীতি তত ভোট পাচ্ছে তৃণমূল।
পঞ্চায়েতে তো ভোটই হয় না, তাহলে ভোট বাক্স উঠছে, সেখানে যত মানুষ ভোটার তার থেকে বেশি লোক ভোট দিয়ে চলে যায়। আমরা যখন ইলেকশন কমিশনের কাছে যাই ভুয়ো ভোটারের নাম বাদ দিতে, সেখানে তৃণমূল এবং বিজেপির লোকজন তারা ক্রমাগত বলতে থাকেন যে না, নাম বাদ দেওয়ার পদ্ধতি করা যাবে না, কারণ ওই ভুয়ো ভোটারকে ব্যবহার করে তারা ভোটের বৈতরণী পার হতে চায়। তাহলে ওই ভুয়ো ভোটারের লিস্ট বাদ দিয়ে হোক না। তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন যেটা হলো, সেখানে যে ব্যালট গিলে ফেলা, ব্যালটের উপর কালি ঢেলে দেওয়া, ডোবায় ভাসিয়ে দেওয়া, এই সমস্ত কাজ করার প্রয়োজন হলো কেন যদি মানুষের উপর তৃণমূলের ভরসা থাকতো? সেই ভরসাটা নেই বলে আজকে নানা রকম উল্টোপাল্টা কথা বলে মানুষের মন জয় করার চেষ্টা করতে হচ্ছে।